এখানে দেখতেছেন কমলা, এই দশ বিঘার উপরে এই আমার এটা আকাশি বাগান গাছ ছিল, আমি বিক্রি করে দিয়ে এখন আঙ্গুরের জন্য রেডি করতেছি।
আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের এমন একটি জায়গা নিয়ে যাব যে জায়গায় আমাদের রাজবাড়ী জেলার সুনাম সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। আমাদের সেই সরোয়ার ভাইয়ের কাছে, যে ভাই আমাদের রাজবাড়ী জেলায় আঙুর চাষ করে পাশাপাশি কমলা এবং তার কয়েকটি পুকুর রয়েছে, তিনি এই উদ্যোক্তা হিসেবে রাজবাড়ী বুকে সুনাম অর্জন করেছেন এবং স্বাবলম্বী হয়েছেন। আজকে আমরা সেই সরোয়ার ভাইয়ের কাছে যাব এবং তার বাগানটি ঘুরে দেখব, তিনি কি কি চাষ করেন, কি অবস্থায়, তার ডিটেলস আমরা জানতে চাবো। চলুন আমার ভিডিওর সঙ্গে থাকতে আসুন। কমলা, আমরা ভিতরে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনি ভালো আছেন?
আপনাকে দেখি, হ্যাঁ পেজে দেখি।
যাক মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। আমরা এখন কিন্তু সেই আমাদের কাঙ্ক্ষিত যে প্রিয় বড় ভাই, তার সঙ্গে দেখা পেলাম। আমরা তার সঙ্গে হাঁটবো এবং কিছু গল্প করব। সরোয়ার ভাই, আমাদের রাজবাড়ী জেলার উদ্যোক্তা সংখ্যা খুবই কম।
জি,
যদি আপনি বলেন আপনি এই পেশা আসলেন কি করে এবং আপনার এখানে কি কি আছে আমি যাবতীয় শুনতে চাই, একটু দয়া করে বলবেন।
আসলে এই বিশ সালে বিশ সালে করোনাকালীন সময় যখন আমাদের কর্ম স্থবির হয়ে পড়ছিল, তখন আসলে এই মোবাইল ঘাটাঘাটি করছি খালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই মোবাইল ঘাটাঘাটি করে দেখলাম যে ভালো ই হয়, কমলা হয় বাংলাদেশে, চুয়াডাঙ্গাতে হয়েছে।
হুম হুম
তো আমরা তিন ভাই এক জায়গায় পরামর্শ করলাম যে আসলে আমাদের তো অনেক জায়গা পড়ে আছে।
জি
তারপরে ওই সময় একটা নির্দেশনা ছিল যে এক ইঞ্চি জায়গা ওকে ফেলে রাখেন না। তা আমাদের এই সমস্ত পতিত জায়গা পড়ে আছে, এই গাছ এই বাগা এই জায়গাগুলো যদি আমরা আহ কর্মে নিযুক্ত করি আর উদ্যোক্তা হয়ে একটা বিদেশি জাতের ফল উৎপাদন করতে পারি, তাহলে বাংলাদেশের পুষ্টি চাহিদা মিটবে, বৈদেশিক মুদ্রা বাঁচবে।
জি
তো এই উদ্যোগে আমরা তিন ভাই মিলে সরাসরি চুয়াডাঙ্গাতে যাই, সেখান থেকে চারা সংগ্রহ করছি এবং টোটালটাই রিস্কের উপরে করছি যে আমরা তো জানতামই না যে এটা মিষ্টি হবে, এটা বাংলাদেশে হয়, এ ধরনের কোনো ভরসা ছিল না আমাদের।
হুম
তা দুই বছর পর যখন আমার বাগানে ফল আসলো এবং খাইলো মানুষজন, আমি একবারে ফ্রি খাওয়াইছি প্রথম বছর, অনেক ফল ছিল।
বাহ
তো তারা সবাই প্রশংসা করলো, হ্যাঁ অনেক কালার, হ্যাভি কালার এবং খুব মিষ্টি। সেখান থেকে আমার আশা জেগে গেল। তারপরে দুই বছর পরেই আমার আঙ্গুরের উপরে নেশা জেগে গেল।
হুম হুম
আঙ্গুরের উপর নেশা যদিও চুরানব্বই সাল থেকে ছিল, তো আঙ্গুরেও আঙ্গুরের চারাও সংগ্রহ করলাম, ফুফাতো ভাই ইতালিতে থাকে, সেখান থেকে। তো মোটামুটি আঙ্গুর আট নয় মাসে আঙ্গুরে আমি সাকসেস হয়ে গেলাম।
আহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ হুম হুম
তো আঙ্গুর আজ তিন বছর। তো আমি আঙ্গুরের জায়গা বৃদ্ধি করার জন্য আরেকটা জায়গা আপনাদের বলবো পরে, সেইখানে প্রসেস করতেছি।
হ্যাঁ।
আর এইখানে দেখতেছেন কমলা, মালটা, ড্রাগন, পেয়ারা, এই দশ বিঘার উপরে এই আমাদের তিন ভাই মিলে এই বাগানটা অবস্থিত।
বাহ, হ্যাঁ, এটা কত সালে শুরু করেছিলেন আপনি?
দশ বিঘা। এটা বিশ সালে শুরু করছি, আজ পাঁচ বছর এই বাগানের বয়স, চারবার ফল হারভেস্ট করতেছি।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনি বলতে গেলে তো খুশি।
জি আলহামদুলিল্লাহ।
এখানে শ্রমিক কি আছে? কত শ্রমিক কাজ করেন?
শ্রমিক রেগুলার তিন চারজন করে প্রতি বারো মাস থাকে আর কি, বারো মাস থাকে।
বারো মাস থেকে না? মাশাআল্লাহ। ওনার ওসিলায় কিন্তু এখানে কিন্তু একটু কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। আর আপনারা ইচ্ছা করলেও কিন্তু বাসায় বা আশেপাশে একটু খালি জায়গা থাকলে তারা করতে পারবে, তাই তো?
অবশ্যই যদি একটা গাছ কারো জায়গায় উঠানে লাগানোর জায়গা থাকে তাহলে আমি অনুরোধ করি সবাইকেই যে একটা কমলার গাছ লাগান। নিজে একটা কমলা গাছে বিশ কেজি কমলা কমলা যদি হয় তা আপনার ফ্যামিলিতে তো বিশ কেজি কমলা আপনি খান না আসলে, তো আপনি নিজে খাবেন, আপনার আত্মীয় স্বজনকেও দিবেন।
হ্যাঁ, না অবশ্যই, হ্যাঁ,
তাহলে কি খেলেন আপনি?
জি জি, বাহ,
বিষ মুক্ত।
হ্যাঁ
আমার একটা অঙ্গীকার কিন্তু আমার পেজে আছে যে আমি বিষ মুক্ত ফল বাংলাদেশের মানুষকে উপহার দেব।
হ্যাঁ, বাহ, কি চমৎকার একটা কথা, খুবই সুন্দর।
এটাই
তো আমার এই দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান,
আমি দর্শককে ধন্যবাদ জানাবো। আমার এই বাগানে সারা বাংলাদেশ থেকে লোক আসে, বিভিন্ন জেলা থেকে। আমি তাদের সাথে সময় দেই, তাদেরকে এই ফল বাগান ঘুরে ঘুরে দেখাই, তারা খায়, প্রশংসা করে। আর আমার কাছে সবচেয়ে বড় কথা হলো যে আমি যে ফল বিক্রি করবো এটাই আমার নেশা না। আহ মানুষ যে আসে দেখতে বিদেশি জাতের উচ্চ মূল্যর যে ফলগুলো উৎপাদন করতেছি, এটা দেখে যে আল্লাহর উপরে প্রশংসা করে এবং উৎপাদনের মুখী হয়। সারা বাংলাদেশ থেকে আমার কাছ থেকে চারাও নেয়, তারা অলরেডি বাগান করছে, অনেক বড় বড় বাগান হয়েছে আমার মতো, আমার কাছ থেকে নিয়ে তারাও খাচ্ছে, বিক্রি করতেছে। এই যে একটা বিষয়, আমি সবাইকে দর্শকদেরকে অনুরোধ করবো আপনারা আসেন আমার বাগানে, কমলা খান, আঙ্গুর খাবেন, মে মাসে আসবেন।
এখানে কি করতেছেন?
এখানে আমি আঙ্গুরে গত তিন বছর আগে সাকসেসফুল হয়েছি।
হ্যাঁ
ও আঙ্গুরে ভালো ফলন আমি, এবং মিষ্টি, অনেক মিষ্টি, অনেক মানুষ আসছিল আমার বাসায়, আঙ্গুর দেখছে, সাকসেস হয়েছি।
হ্যাঁ হ্যাঁ
এবং সেই পরিকল্পনা অনুযায়ী আমি এই এই এখানে সত্তর শতাংশ যে জায়গাটা, এটা আকাশি বাগান গাছ ছিল, আমি বিক্রি করে দিয়ে এখন আঙ্গুরের জন্য রেডি করতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে টোটালটাই আঙ্গুর হবে।
রেডি করতেছেন। এই আঙ্গুরের সময়কাল কোন সময় থেকে কোন সময়?
এটা হলো আঙ্গুর আপনি জানুয়ারি ফেব্রুয়ারিতে ফুল আসে, জাস্ট তিন মাস, মে মাসের মধ্যে পেকে যায়।
হুম, ঠিক আছে না?
হ্যাঁ, তিন মাসের ফলন এটা।
যাক, ঠিক আছে। আমরা দেখলাম যে ওনার কিন্তু পরবর্তীতে তিনি কিন্তু ওই সফলতা পাওয়ার পরেই তিনি কিন্তু এই জায়গাটা বেছে নিয়েছেন। তো আমরা দেখতে পারবো খুব শীঘ্রই আগামী বছর ইনশাল্লাহ এখানেই ফলন হবে।
হুম।
আর সহজে আসার ঠিকানাটা একটু বলে দেবেন।
আসার ঠিকানা সহজই, একদম সহজ। যদিও সারা বাংলাদেশ থেকে আমার চেনে, তারপরে আপনি আসবেন, লোকেশনটা অবশ্যই দরকার। রাজবাড়ী শহর থেকে যে কোনো অটোতে চরবাগমারার উদ্দেশ্যে রওনা হবেন। অটো, মোটরসাইকেল হোক, বাসে হোক, কুষ্টিয়া রোড চরবাগমারা এসে নাম নেমে জিজ্ঞেস করবেন কমলা বাগানটা কোন দিকে, মানুষ আঙ্গুল দিয়ে দেখা দেবে। এবং রাস্তায় আমার কমলা বাগানের নেম প্লেটও দেওয়া আছে ইনশাল্লাহ।
তো অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আর যারা দর্শক এতক্ষণ দেখছিলেন তাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই সরোয়ার ভাইয়ের জন্য দোয়া করবেন। তিনি কিন্তু এত সুন্দর একটি মহৎ কাজ করেছেন, উদ্যোক্তা হিসেবে তার নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। আমরাও খুশি এবং দেশবাসীও খুশি। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।